এই সামনে আমরা সব
হ্যালো, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বিয়াস, সবাইকে ঈদ মোবারক। আবার এক বছর পরে একটি ব্লগ করতে আসলাম Dewan television এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এ বড় আস্তে একটা অটোবেল নামো। আজকে আমরা সবাই নিয়ত করতেছি আমরা সদরঘাট ইকো পার্কে যাব। অটোর জন্য ওয়েট করতেছি, খালি অটো দরকার, খালি।
Dewan টেলিভিশনে ভিডিও দেখেন আপনারা।
এই যে আমাদের এই যে আমাদের রিসান আছে, রিসান যাবে।
এই যে ফারিন ফারিন যাবে না, এই অত হইতো না, হইব হইব।
অটো অটো রিসান আছে, আমাদের দিশা আছে, আমিনা আছে, রামিন দেওয়ান আছে, উজ্জ্বল খিলগাঁও যাবা।
এটা সাদা দালো, সাদা দাও। এই আমরা সাদা দাও।
হ্যাঁ, আমরা বেরোতে একটু লেট করে ফেলছি। হ্যাঁ, এই
আপনি কি বাজারে যাইতাছেন?
হ্যাঁ, খালি হ্যাঁ।
আজকে একটু দেরি হয়ে গেছে, আমরা অটোর জন্য ওয়েট করতেছি। আচ্ছা, আমাকে দেখা যাচ্ছে? দেখো তো রামিন, স্পষ্ট দেখা যায়? হ্যাঁ, সারা জন্য ব্লগ করে পড়ার জন্য আজকে সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সাথে থাকবেন। আমরা ইকো পার্ক যাব, আল্লাহ সহায় হন, আমাদের রাস্তায় কোনো সমস্যা না হয়, সুস্থভাবে যেতে পারি। আছে আছে আমরা এখন খিলক্ষেত যাব। খিলক্ষেত থেকে ডাইরেক্ট সদরঘাটে যে গাড়ি পাবো বা পোস্তগোলা, সায়দাবাদ, তিনটা যেটা পাবো ওটা তুলবো। ওইখান থেকে শ্যামবাজার, ইকো পার্কের শ্যামবাজার অবস্থিত। হ্যাঁ, আবার পরে কথা হবে। আমরা গাড়িতে উঠে গেলাম, আমরা আজকে গাড়িতে উঠলাম, দেখি কোথায় নামতে হয়। একটা দুঃখের ব্যাপার হলো সবাই একসাথে আমরা উঠতে পারিনি, একজন একদিন। আমি এখানে, পিছনে আমেনা, ফারিন, পরে আছে রামেন, বিয়াস, আরেকটু যে গাড়িতে আমার পাশে ফারিনকে পাওয়া গেছে। ফারিন হাই বলো।
হ্যাঁ,
আমেনা, আমেনা কোথায়? হাই বলো। কোথায় যাচ্ছ তোমরা?
Eco park.
তবে আমরা আজকে ইকো পার্কের জন্য রওনা হলাম। আমাদের রামিন চাচা আর দিশামণি সামনে চলে গেছে, আর উজ্জ্বল আর ওই যে রিসান সামনে আছে।
আচ্ছা না, বন্ধ করে
আমরা ব্লগে তো আমার নিজে নিজে তুলে আজকে করলাম।
বন্ধ করে ফোনে গিয়ে তোমার ভিডিও করে দিব।
সম্ভবত এটাই আমার বাংলাদেশের লাস্ট ব্লগ দর্শক, মনে হয় না আর আমাকে পাবেন ইনশাল্লাহ, দেশের বাইরে পাবেন নতুন করে। তা আজকে এটা ওদের নিয়ে লাস্ট ব্লগ করতেছি ইকো পার্ক দিয়ে। আচ্ছা, ইকো পার্কে গিয়ে দেখা হবে, সেখানে রাখি। আল্লাহ হাফেজ। এরপর আমরা কি করছি এটা,
জিপ গাড়ি, জিপ গাড়ি।
আমার সাথে আমাদের রিসান আছে।
মোবাইল আবার চান্দা নিয়ে
সদরঘাটের সাইডে আমরা যাইতেছি, দেখা যাচ্ছে
এখানে বুড়ি সাইকেল ওই সাইকেল সাইকেল পোস্ট করে ব্যাক ক্যামেরা করে।
আছে, ফারিন আছে। আমরা সামনে সদরঘাট দেখা যাচ্ছে।
বন্ধ করা ইকো পার্কের পুরো দেখা
আমাদের গাড়ির নাম জানি কি,
জিপ গাড়ি।
কি ব্যাপার আছে শুক্রবার নেই,
হ্যাঁ হ্যাঁ কালকে উঠতে পারে আছে।
হ্যাঁ আচ্ছা সমস্যা নেই।
ও
এই যে আমরা এই মাত্র এসে পৌঁছাইলাম, এই আমাদের ইকো পার্ক। এই যে তো এরা এক পোস্তগোলা ব্রিজ, ইকো পার্কের ভিতরে ঢুকে গেলাম। একটা রাইড দেখা যাচ্ছে, ওইখানেও অনেকগুলো রাইড আছে। ডায়মন্ড ক্লান্ত হয়ে গেছে দেখা যাচ্ছে। কি দোলবা না?
আমরা গাড়ি।
টিকিট কত করে রাত? কাউবয় তিরিশ টাকা, রোলার কোস্ট পঞ্চাশ টাকা করে।
বাবা,
তোমাদের ধাক্কা দিতে হবে। এখন নামাজের বিরতি চলতেছে। ফারিন, দিশা, আমেনা। আগে ফারিনকে ধাক্কা দিই।
ধাক্কা দাও না না, একটু ধাক্কা দাও না না, একটু ধাক্কা দাও না না, একটু ধাক্কা দাও।
ওই যে রোলার কোস্টার, ওই যে
হুম, কি পাখি? কাকের বাচ্চা?
পইড়া গেছে না গাছেতে।
কাক কাক নাকি?
যাইনি।
কাক, কাকের বাচ্চা।
আমি দুজন নিয়ে যাই।
রোলার কোস্টার একটি ঘুরাচ্ছে। টোরা টোরা জনপ্রতি পঞ্চাশ টাকা। পাইরেট শিপ জনপ্রতি পঞ্চাশ টাকা। টিকিটের মূল্য তালিকা: নাইন ডি সিনেমা একশো টাকা, স্কাইপিং কার একশো টাকা, বুল ফাইট একশো টাকা, রোলার কোস্টার পঞ্চাশ টাকা, রেঞ্জার পঞ্চাশ, ফ্রিসবি পঞ্চাশ, সুইং চেয়ার পঞ্চাশ, বুল ওয়াল পঞ্চাশ, ব্যাটারি কার পঞ্চাশ, মেরি গো রাইড পঞ্চাশ, সেলফ কন্ট্রোল প্ল্যান পঞ্চাশ, ওয়াটার হুইল পঞ্চাশ, টুরা টুরা পঞ্চাশ, পাইরেট শিপ পঞ্চাশ, ডাইস্কাইপ পঞ্চাশ, জাম্পিং প্যান পঞ্চাশ, ক্রস কান্ট্রি বাম্পার কার পঞ্চাশ, রকিং বোট তিরিশ, ক্যাপসুল তিরিশ, কয়েন অপারেটর বেবি ফিগার তিরিশ, কাউবয় তিরিশ, বাঞ্জি ট্রেম্পালিন তিরিশ, রেঞ্জার পঞ্চাশ। এটা খুব ডেঞ্জার ঘুরে। হুম, আচ্ছা, এটা ওই যে এখন স্যার।
ওই যে।
রোলার কোস্টারে উঠবো।
হ্যাঁ, আমাদের দিশা উঠে গেল। দিশা ভয় পায়,
দিশা ইচ্ছা তারা যায়।
আমাদের দিশা ভয় পাচ্ছে। দিশা ভয় পায়। এই যে এই ব্যাহাটা তো, এই ব্যাহাটা তো ওয়া স্পিড এটা। শেষ, এই শেষ
এ এনে তো দশ বছরের নিচে বাচ্চাদের উঠা নিষেধ।
শেষ শেষ হয়ে গেছে, চালু হয়ে গেছে, দেখা যাচ্ছে। নাট not ছিঁড়া দেবো ওমা, এলাকার ও সাত উঠবো আস্তে আস্তে।
আস্তে আস্তে উঠে দেয় না।
এটা সবচেয়ে ডেঞ্জার এই পার্কের লেগে,
যমুনারটা বেশি।
পুরা ঘুরবো এটা। এটা আস্তে আস্তে নিতে আসে, আচ্ছা আস্তে আস্তে শুয়ে শুয়ে দিতে আসে, আরে দিবে। এই যে স্পিড আস্তে আস্তে বাড়বে। দেখছো অবস্থাটা? এই কি এই পর্যন্ত নাকি পুরা ঘুরবো না?
হুম,
হ্যাঁ,
পুরাটা ঘুরবো।
ও আস্তে আস্তে বাড়তে আছে। এই শুরু হয়ে আছে সিহার, সিহার কারে কয় এটা গেলে বোঝা যাবে। ওই যে ওই দেখ খিস লেগে রয়েছে। এই দেখ, দেখলে দেখলে তার ভিতরে হুকাই যাবে, উঠবো দূরের কথা।
হ্যাঁ, এটা বলে ঘিসলে কেন হইছে কয়
ওই দেখছে, এটা ঘুরবো আস্তে আস্তে।
এটা
কতগুলো দিয়েছে বমি করে না। ওই যে
এরপর এবার এটা দিব, পরে এবার পুরাটা ঘুরে দিব। এখন পুরাটা ঘুরে দিব একেবারে।
এটা টেয়াদার শাস্তি দেখছো, টাকাদার শাস্তি লেগেছে। ওই যে ওই যে ওই হ্যাঁ দুনিয়া দুনিয়া উল্টা রে, দুনিয়া উল্টা লাইতেছে।
এবার কে পুরাটা ঘুরে গেছে মনে হয়।
এই ওরে ওরে এমন থামাইছো দেখছ টেয়া। আর ভিতরে পানি থাকবো, ভিতরে পানি থাকবো দেখছস, দুনিয়া উল্টা দেখতেছে রে।
কিছু হয়েছে না রে,
ও ও কি জানি বেড়ে আছে, কার জানি মোবাইল বেড়ে আছে রে বাগারতে, কি জানি পড়ছে। এ রিসানে যাইতেছে, ওই যে রিসানে, ওই যে রিসানে বাড়ি খাইবো কিন্তু। ও ডাক দেন, ও রিসান, এক পকেটে কিছু থাকবে, আলা ডাইরেক্ট ঘুরাইবো, আলা ডাইরেক্ট ঘুরাইবো।
শেষ।
কিছু উইদিন মোটা তুমি বসতাছ কি উঠকে দিই বাড়িবে, আম করে বাড়িবে পাশা কত পারবে এটা উঠতো না শাস্তি।
এই যে আবার কাকা আইন আবার
কোনটা
আনে লউ যে হেন একেবারে।
না রিপিট কোনো দেবো না, যেটা হবে শেষ
কাকা
পরে।
কাকা।
দিশা রোলিং, ওই দিশা, আমি দিশা মানে আর আমি না।
ব্যাস, এখানে আর একটা খেলনা দেখা যাচ্ছে ইলেকট্রনিকের। এটা এটা খেলনা, এটা কারেন্টের শর্ট, মানে টাচ খাইলে জিনিসটা স্টপ হয়ে যাবে, ওই যে ওইখানে বাজবে, কারেন্টের লাইট জ্বলে যাবে। আর যদি কেউ পারে ওই পাশে সম্বল করতে পারলে একটা ডল পুরস্কার দিবে। তিরিশ টাকার বিনিময়ে টিকিট নিতে হয়। ভিসা ভিডিও করতেছে, ভিডিও করতেছে।
ওই যায় ওই বলের মধ্যেই মরতে হয়।
হুম, বল এই আটকে দেয়, ঠিক
বলে বলে পারি নাই।
বলে বলে গিয়ে আটকে দেয়। দেখা যাচ্ছে আবার একটা বল আছে আর দুইটা দুইটা বল আছে, দুইটা বল পেরে দিলে সে পারবে ইনশাল্লাহ। দেখা যায় কি করে, এখানে সম্ভবত এখানে আটকে দিবে। হ্যাঁ, এবার আটকে দেবে। চান্স পাইছে আপু, দেখি এবার কি করে। ইকো পার্কের ভিতরে এই খেলাটা। আর ফার্স্টে গেটে ঢুকলে ঢুকার পরেই পশ্চিম পাশে দেখতে পাবেন। আর তিরিশ টাকা বিনিময় খেলাটা খেলা যায়। কেউ পারলে তাকে মনে হয় একটি ডল পুরস্কার দেওয়া হয়, পুতুল।
এই তুই কি করছস?
দেখি আমি সরব
তুমি দাও নাই? কি করছিস? দাও নাই? আস্তে আস্তে নামা। আর তিনটা বল আছে, আস্তে আস্তে করেন।
তানবি যা, তুই ভিতরে ওই জায়গায় যা, ওই জায়গায় যা। ওই ভাই পারতাছে না, তুই ভাই গেটে দাঁড়াবি, খালি গেটে দাঁড়াবি, তুই শুধু গেটে দাঁড়াবি।
হ্যাঁ, আর একটা কিডস বাচ্চাদের একটি আছে জাম্পিং, তিরিশ টাকা জনপ্রতি। এটা গেটের ঢুকলেই পশ্চিম পাশে ফার্স্টই এটা। লাফা লাফাও, ইউটিউবে দেখবা, Dewan television ইউটিউব চ্যানেল, আচ্ছা ও দেখতে পারবা, দেওয়ান স্পেস টেলিভিশন ইংলিশে লাগবা, বড় হাতে দেখবে পাবে। এবার আমরা টিকিট বিক্রি করে। হ্যাঁ হ্যালো বিয়াস, আমরা লাস্ট ফিনিশিংয়ে আমরা থ্রি ডি ভিডিও দেখার জন্য ঢুকে পড়লাম
অনেক ধরে।
এই হল।
ও কিছু তো দেখি না।
দেখি আমাদের কি দেখায়,
চশমা পরে চশমা ছাড়া দেখতেন না, চশমা
চশমা দেখা যাবে না, সবাই হাত আঙ্গাও দেখি। যা লাস্ট ফিনিশিং আমাদের ভিডিও কিন্তু।
আর চশমা ছাড়া চশমা ছাড়া দেখা যাবে না।
হুম, এটা দিশা, আমেনা, ফারেন, রামেন।
এই যে আমার দেন দাদা টাকা।
আর এটা করতে যে নাইছে একজন কুতুব, সে বরিশাইলা, আমরা দেখতে এসে।
বরিশাল না।
ও কুতুব দিয়ে, ঠিক আছে ঠিক আছে।
কাকা বয়স তো মোটা হচ্ছে
এই চশমা করতে লইছে।
চশমা, তোমার চশমা দাও। হ্যাঁ, এই চশমা ছাড়াই
এই তুমি আমার লগে তো এদিকে পরে আমি ধরাম।
ওই আমার ধর ভাই, তোর লেগে যদি মইরা যাই আমি।
চশমাটা খুলে লাই,
হ্যাঁ কেউ কথা বলবো না।
চশমা খুলে বেশি ভালো।
চশমা খুলে লাই।
চশমা খুললে ভালো দেখা যায়।
চশমা হ্যাঁ চশমা তোমার ইয়ে সমস্যা হইতে পারে, চোখের সমস্যা হতে পারে।
চশমা সমস্যা হয় না।
আ I am hungry. Oh no! হ্যাঁ কথা কই কে পারেন, কথা কইস না, কথা কইলে মজা পাবি।
সালাম।
ও মরে গেলাম, মরে গেলাম, না আমরা মরে গেলাম।
এটা আমি আড়াল
ও মাকড়সা, মাকড়সা।
দশ পনেরো কি করে
ও ওই
পিরামিডের ভিতরে আমার এই যে এটা আমার বক্ত বুঝছো, এটা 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 পিসিটা
এটা খালি মেশিন দিয়া খালি এটা এই সিটটা নড়াইতেছে।
হ্যাঁ হ্যাঁ
অনেক সেই, আমার অনেক ভালো লাগছে।
ও ও
আমার মজা লাগতেছে আমারও।
ও ভাই, চেয়ারটা পুরো সেই।
ও সেরকম।
আর কথা এই কথা বল, তাকাও দেখো।
তাড়াতাড়ি দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও।
বুঝো নাই?
ও ও ভাই, মজা লাগছে।
এদিকে, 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 ও বাবা রে।
সুন্দর আছে ভাইয়া।
বাঁচাও, বাঁচাও, বাঁচাও,
চশমা চশমা লাগালে
বাঁচাও, শেষ।
খতম।